রাজনীতি করতে নামলেন বলে আমাদের নামতে হলে প্রতিবাদ করতে মনে রাখবেন আন্দোলনের মধ্যেই আমার জন্ম আর আন্দোলনের মধ্যেই আমার মৃত্যু হবে উনি কার বিরুদ্ধে আন্দোলনটা করছেন ওনার যখন স্বাস্থ্য ব্যবস্থা ওনার হাতে তা ওনার দেখার দায়িত্ব সিসিটিভি কি আছে নেই আরে সিসিটিভি তো দূরের কথা ওনার দেখার প্রথম দায়িত্ব যে তার মধ্যে সিকিউরিটি তারা মেনটেন হচ্ছে কিনা একটা ডাক্তার নার্স যারা সমাজের জন্য করবে সেই নরকরূপী ডাক্তারগুলো যে নরকরূপী ডাক্তার এই আমাদের বোনটিকে ধর্ষণ করে খুন করেছে বা খুন করে ধর্ষণ করেছে এখন মেয়ে মানে বুঝতেই পারছেন কোন জায়গায় যেতে পারে কারণ নারীদের সুরক্ষাটা নেই হেলথ মিনিস্টার যেখানে নিজে নারীদের সুরক্ষা দিতে অক্ষম তিনি আবার কিশোর আন্দোলনে নামছেন ওই সময়টা নষ্ট না করে উনি প্রথম এইভাবে মানে এগোনো উচিত না যে কিভাবে সেই মানে প্রপার জাস্টিস দেওয়া আর যদি উনি প্রপার জাস্টিস না দিতে পারেন তাহলে উনি আমাদের কিসের জন্য গার্জেন উনি কি এমনি শুধু নামের জন্য গার্জেন ওনার প্রতিটা ক্ষেত্রে অভব্যমূল্য কথাবার্তা কামদুনি কেসের ক্ষেত্রে প্রতিটা কেসের ক্ষেত্রে ওনার একটাই আর এই যে স্বপ্নদীপ ভাই আমাদের মারা গেল তার কি বিচার হলো সে তো র্যাগড হলো আবু সিদ্দিকি ভাই মারা গেল কি বিচার হলো মুখ্যমন্ত্রী ব্যর্থ আমি চাই যে অন্তত এখানে যেন আমাদের এমার্জেন্সি রুলটা হয় রুল হয় আমি এটাই চাইছি যাতে করে এমার্জেন্সি রুলের মাধ্যমে প্রপার আইনের শাসন ব্যবস্থা ফিরে আসলে একটি জনস্বার্থ মামলা ফাইল করি এটাই চেয়েছি আমার মামলার যে প্রেয়ারগুলো ছিল সেগুলো কমপ্লিটলি ডিফারেন্ট যেটা অনেক পিআইএল তো অলরেডি ফাইল হয়েছে এবং সেই মর্মে কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছেন আমাদের চিফ জাস্টিস এরপরে আজকে আমার যেটা প্রেয়ার ছিল সেটা যে এই যে ডাক্তার বা নার্সরা যারা পাবলিক সার্ভেন্ট এবং তারা যে কাজ করছে তাদের নিরাপত্তা কোথায় এবং এইভাবে যে এভিডেন্সগুলো ট্যাম্পার হচ্ছে মানে এই যে দুর্ঘটনাটা ঘটেছে তার মধ্যে তো অনেক ডাক্তার নার্স তারা তো সাক্ষী আছেন তো তারা কিভাবে এই যে উইটনেসটা যে যেভাবে ট্যাম্পার হচ্ছে ভাঙচুর হচ্ছে ফরেন্সিকে যে জিনিসগুলো সিবিআই তদন্ত করবে হাতের ছাপ থেকে শুরু করে ধরুন এই যে ওয়ান গ্রাম সিমেন্ট পাওয়া গেল তাহলে সেটা প্রপারভাবে তদন্ত করার জন্য সিবিআই যেভাবে ধরুন উঠে পড়ে লেগেছে সেই ক্ষেত্রে কিন্তু যখন এই র্যান হলো ফিফটিন্থ আগস্ট মিড নাইট থেকে সিক্সটিন্থ অগস্ট মিড নাইটের মধ্যে সেটার যখন মানে তুমুলভাবে যখন ভাঙচুরটা হলো সেটার জন্য কিন্তু প্রচুর এভিডেন্স রেস্টয় হলো এবং সেই ভাঙচুরের জন্য একটা স্টেপ নেওয়ার কারণে সিবিআই এলো কিন্তু মোটামুটি ধরুন গতকাল সাড়ে পাঁচটা বিকাল মানে অলমোস্ট চব্বিশ ঘন্টার কাছাকাছি প্রায় চব্বিশ ঘন্টার থেকে একটু কম মানে সতেরো আঠেরো ঘন্টা পরেও সিবিআই এসে সেটার ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে তো সেটা যে হলো তার মানে কি আমাদের এভিডেন্স গুলো ট্যাম্পার হয়ে গেল এই যে মেন কেসটাকে কেন্দ্র করে যখন এতটা র্যান্ডসাকিং এবং ভ্যান্ডালিজম হলো সেটার জন্য আমাদের যে মেন কেসটা সেটাও ক্ষতিগ্রস্ত হলো এই কারণে কিন্তু আমি আজকে প্রেয়ার রাখি কলকাতা হাইকোর্টের কাছে যে আপনি সিবিআই দ্বারা যেমন তদন্ত দিচ্ছেন ঠিক সেরকম নতুন যে খারাপ ঘটনাগুলো ঘটছে এবং এভিডেন্সের ট্যাম্পারটা হচ্ছে সেটার জন্য আপনি একটি মানে পিটিশনের যে প্রেয়ার সেগুলোকে আপনি গণ্য করুন যে ডাক্তার নার্সদের সিকিউরিটি অ্যালং উইথ একটা সেন্ট্রাল সেন্ট্রাল ফোর্স সিকিউরিটি যেন আমাদের দেওয়া হয় যাতে এইভাবে এই যে ভাঙচুর এবং টেম্পারিং অফ উইটনেস এবং এভিডেন্স সেগুলো যাতে না হয় সেগুলো কমানোর জন্য এবং শুধু কমানো নয় আমরা তো মানে দুর্ভাগ্যবশত আমাকে বলতে হচ্ছে সেগুলো শুধু কমানোর জন্য এগুলো তো বন্ধ করা উচিত মানে এই যে এভিডেন্সটা ট্যাম্পার হলো যে ঘটনা তো ঘটেই গেল মানে দুর্ভাগ্যজনক কেন এই ঘটনা হয়তো কেন ভারতবর্ষের অনেক মেয়ের সঙ্গেই হচ্ছে রাজ্যবাসীর পশ্চিমবঙ্গের প্রচুর নারীর সঙ্গে এই ঘটনা ঘটছে হ্যাঁ সব কিছু সামনে আসছে না ইভেন এই ক্ষেত্রেও ঘটনাটা দেখা যেতে পারে এই ঘটনাটাও কিন্তু চাপা দিয়ে রাখা হয়েছিল আমরা কিন্তু প্রথম দুদিনের মধ্যে এই ঘটনার ভয়াবহতা আমরা কিছুই জানতে পারিনি সংবাদ মাধ্যমে আমাদের সাংবাদিক ভাইরা তারা যখন এই ব্যাপারগুলোকে সামনে নিয়ে আসেন তাদের জীবনের পরোয়া না করে তখন আমরা এই জিনিসগুলো জানতে পারি এবং হুম আমরা দেখলাম যে মানুষের অভিযোগ ছিল যে এই যে কাণ্ডটা হয়েছে ধর্ষণ করে কি করে ধর্ষণ একজন না একাধিক মানুষ কিন্তু আমরা একটা ভাইরাল অডিও টেপ পেয়েছি সেই অডিও টেপে একজন মহিলা বলছেন যে না এতে একাধিক মানুষ রয়েছে জড়িত এবং যাকে ধরা হয়েছে তাকে বলির ফাটা করা হয়েছে যদি আমরা সেই অডিওর সত্যতা আমরা যাচাই করিনি যদি তার ফিফটি পার্সেন্টই সত্যি হয় সিবিআই ভয়ানক মানুষ সেটা অবশ্যই অডিওটা সিবিআই দেখবে কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যজনক যেটা ব্যাপার সেটা আমাদেরকে বুঝতে হবে আমরা এই ক্ষেত্রে কিন্তু নারীও জড়িত যেটা বলা হচ্ছে একজন নারী মেয়েটি যখন ধর্ষিতা হন তখন সেই নারীটি মানে একজন ইন্টার্ন আর কি উনি মেডিকেলের উনি ওনার হাত দুটো চেপে ধরেছিলেন যে মতো অবস্থায় তাকে ধর্ষণ করা হচ্ছিল এবং তাকে খুন করা হচ্ছিল তার দুটো পা মানে এই বোন থেকে পুরোপুরি রিপ রিপ যে বোন সেখান থেকে জয়েন্ট থেকে পুরোপুরি আলাদা করে দেয় এবং যখন তার সঙ্গে এই হিনিয়াস ঘটনাটি ঘটে কারণ একশো পঞ্চাশ গ্রাম সিমেন্টও আমাদের মেডিকেল সায়েন্স অনুযায়ী যেটা বলে সেটা একজনের পক্ষে সম্ভব সেটা কম করে দশ জন এবার দশ না বারো না আট দশ মানে সংখ্যাটা সবটাই এই মানে এখন ইনভেস্টিগেশন পর্যায়ে রয়ে গিয়েছে কিন্তু আমরা কি আশা করতে পারি আমার যেটা মনে হয় রাজ্যবাসী সত্যি হতাশ এই যে নারী নির্যাতিতা যেগুলো এবং এই যে নারী ধর্ষক যেগুলো আমি নাম দেব নারী ধর্ষক আজকে আমরা ধর্ষণের তো কোনো জেন্ডার হয় না ধর্ষণের কোনো লিঙ্গ হয় না আর পুরুষ মানেই শুধু ধর্ষক কথা আমরা আজও বিশ্বাস করি না কারণ এই লড়াইয়ে কিন্তু অনেক পুরুষ আজকে এগিয়ে এসে লড়ছে তাই আমি এটা কখনোই বলতে পারি না যে একজন পুরুষ মানেই ধর্ষক আমি বলবো সেই নারীও ধর্ষক যে নারী ধর্ষণের পেছনে রয়েছেন এবং ধর্ষণের সময় সেই ধর্ষিতা মেয়েটিকে সাহায্য করার বদলে তাকে ধর্ষিতা হওয়ার দিকে ঠেলে দিয়েছেন সেই নারীর প্রতি আমার মনে হয় সমাজ এইভাবে একটা জেন্ডার বায়াস না করে আমাদের জুডিশিয়ারির উচিত এই জিনিসটাকে শক্ত হাতে দেখা হ্যাঁ আজকে হয়তো গোটা ভারতবর্ষ ব্যাপী গোটা ইন্টারন্যাশনালি জিনিসটা তোলপার হয়েছে তাই হয়তো আজকে আমাদের কলকাতা হাইকোর্ট মহামান্য তিনি হয়তো আজকে ব্যাপারটা নিয়ে একটা ভালো মানে অর্ডার দেওয়ার চেষ্টাতে নেমেছেন কিন্তু যতক্ষণ না মানুষ পথে নামবে প্রতিবারই কি তাহলে আমাদের মেয়েদেরকে এইভাবে মরে গিয়ে নিজের জীবন দিয়ে একটা একত্রিশ বছরের যে মেয়ে একটি মাত্র সন্তান তার বাবা মায়ের যে ক্ষেত্রে আমরা আবুসির দিকের ক্ষেত্রেও ভাইয়ের ক্ষেত্রেও দেখেছি তার বিচার আজ আজকে অব্দি ঠান্ডা ঘরে চলে গেছে তার বিচার আমরা আজ অব্দি পাইনি আমরা কামদুনির ক্ষেত্রেও দেখেছি সিআইডি সমস্ত এভিডেন্স ট্যাম্পার করেছে তার জন্য কামদুনি কেসের ক্ষেত্রে কিন্তু উই হ্যাভ নট গট এনি জাস্টিস যার জন্য ল্যাক অফ এভিডেন্সের জন্য তারা দশ বছর জেল খেতে ছাড়া পেয়ে গেছে আমরা তাপসী মালিক কেসের ক্ষেত্রে দেখেছি আমরা আরও অনেক কেসের ক্ষেত্রে আছে কোন কোন কেস আমি বলবো আর বলবো না এই এবং এটাও দেখা যাচ্ছে আরেকটি ঘটনা পনেরোই আগস্ট রাত্রে মেয়েটির আমি এই মুহূর্তে ওটা হয়তো খুব একটা আপনাদের মানে সংবাদ মাধ্যমে খুব একটা ছড়ায়নি মেয়েটিকে কিন্তু মেয়েটি ব্যাঙ্গালোর থেকে ফিরেছিল ওয়েস্ট বেঙ্গলে কর্মক্ষেত্র থেকে সেই দিনকে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে ধর্ষণ করে খুন করা হয়েছে মেয়েটির শরীর পাওয়া গেছে আমার কাছে আছে ছবিটা যাই হোক সেটা আমি শেয়ার করতে পারবো না তো এই যে ঘটনাগুলো ঘটে চলেছে এই ঘটনাগুলোর ধিক্কার শুধু জানিয়ে হবে না আমাদেরকে রাস্তায় নামতে হবে এবং আমাদের সাংবাদিক ভাইরা আজকে মার খাচ্ছে সাংবাদিক বোনেরা মার খাচ্ছে আরজি করের সেই ঘটনায় যখন প্রতিবাদ মিছিল মেয়েরা পনেরো তারিখ রাতে যখন করলো তখন আমাদের বিভিন্ন সাংবাদিক ভাই বোন যারা নিজেদের জীবনের পরোয়া না করে সত্যটাকে উদ্ঘাটন করার জন্য সামনে নিয়ে আসছে আমাদেরকে সত্যি জাস্টিস দেওয়ার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে সে সাংবাদিক ভাই বোনদের উপর চূড়ান্ত মারধর চলছে তাদের ক্যামেরা ভেঙে দেওয়া আর্জি করার ভিতরে সমস্ত সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া এবং প্রচুর ভাঙচুর করা থেকে শুরু করে সমস্ত এভিডেন্স ট্যাম্পার করা যে বিল্ডিংটার মধ্যে ওরা মানে যে বিল্ডিংটা পিও সেটাকে তারা ভাঙা ভাঙছে এবং পরে এসে ওনাদের রাজ্যের হয়ে সওয়াল করছেন ওনাদের আইনজীবী মানে নির্লজ্জের মতন বেহায়ার মতন যে কোনোরকম আমার আমরা পিওটা ভাঙচুর করিনি এই সাবমিশন করছেন উনি আজকে অথচ পিও উনি ভাঙচুর করছেন এবং সেই সময়ে কিসের দরকার রিনোভেশনটা করার সেই সময় কিসের দরকার আর্জি করার ভেতরে এই রিনোভেশনটা করার সেটা তো বোঝা যাচ্ছে না এবং দ্বিতীয়ত আমাদের প্রচুর মানে পার্টি ওয়ার্কার্স মানে যারা যে পলিটিক্যাল পার্টিরই হোক সেই সেই পলিটিক্যাল পার্টি ওয়ার্কারদের ধরে ধরে আজকে কিছুক্ষণ আগের খবর আমি আপনাদেরকে বলছি অ্যারেস্ট করছে তাদেরকে এই প্রতিবাদ করার জন্য তাহলে কি একদিকে মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআই তদন্ত আমার আপত্তি নেই এই অরজিক্যাল কান্ডের মুখপত্র মুখপোত্রর প্রত্যেকটা শরীত হয়েছে ওনার মেয়েকে বলা হয়েছিল যেটা আপনি যে মন্ত্রীর কথাটি বললেন ওনার মেয়েকে মানে ওনার মেয়ে ওই কলেজেরই আর কি স্টুডেন্ট ওনার মেয়েকে বলা হয়েছিল যে কিছু টাকার বিনিময়ে হয়তো ওনাকে পাশ করানো হবে না হলে ওনাকে পাশ করানো হবে না এবং সেইটার উনি তীব্র প্রতিবাদ করেছেন যতই হোক নিজের মেয়ে তো হয়তো ব্যক্তিগত পরিসরে যখন জিনিসটা যায় তখন হয়তো পার্টির উপরেই চলে যায় আর মহামান্য আমাদের যিনি মাননীয়া মুখ উনি বলছেন যে এই ঘটনাটাতে উনি সিবিআই তদন্ত চান তাহলে এই ভাঙচুর যেগুলো হচ্ছে উনি কি তাহলে সিবিআই তদন্তটা জাস্ট একটা আইওয়াশ এটা কি শুধুমাত্রই একটা আইওয়াশ মানে আইওয়াশের মাধ্যমে কি মুখ্যমন্ত্রী এটা চাইছেন যে কোনো রকমে সিবিআই তদন্ত ভাগ দেবো বলে সময়টা কেড়ে নিতে চাইছেন কারণ সেই সময়ের মধ্যে উনি কি ভাবছেন যে এভিডেন্সগুলোকে ওয়াইপ আউট করে দেবেন এভিডেন্সগুলোকে পুরোপুরি ট্যাম্পার করে দেবেন তাহলে ওনার এনসিআরবি দেখাতে অনেক বেশি করে সুবিধা হবে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো ক্রাইম হয় না ওনার তো এটাতেই মতলব ওনার তো এটাই বক্তব্য সব পুলিশকে গিয়ে তুমি একটাই কথা বলো ওকে হয়েছে দর্শন কেস রেজিস্টার করো এফআরটি করো এফআরএফ করো আমি এখানে আপনাদের সামনে একশোটা মেয়েকে নিয়ে আসব। তারা মুখ ঢেকেও আসতে পারে তারা মুখ খুলেও এসে দাঁড়াবে যে তাদের কেস কিভাবে ওয়েস্ট বেঙ্গল রাজ্য সরকার বন্ধ করেছে আর এনসিআরবি তে গিয়ে কি বলছে যে কোনো ডেটা নেই কি ডেটা আপনাদের আপনাদের রাজ্য তো সবচেয়ে কম ক্রাইম রেট ওয়েস্ট বেঙ্গলে তো রেপ হয়ই না কেন কারণ রেপ কেস গুলো সব ঢাকা হয় হয় সেগুলোকে আর দেখুন এই কেসের ক্ষেত্রে আনন্যাচারাল ডেথ হিসেবে প্রথম পুলিশ কেসটা রেজিস্টার করেছিল তাহলে প্রথম হচ্ছে ওরা বলবে আনন্যাচারাল ডে আর না হলে বলবে সুইসাইড আর না হলে বলবে কোনো পারিবারিক শত্রুতা বা কিছু কারণে খুন মানে এইভাবে ধর্ষণ আর খুনের কেসগুলো মুখ্যমন্ত্রী তথা আমাদের এই তৃণমূল যে শাসক দল মানে শাসক বলে না যে দড়ি ধরে মারাটান রাজা হবে খান খান সেই জায়গায় গিয়ে আজকে আপনাদের ভাবতে হবে রাজা হোক আর রানী হোক সেই জায়গায় গিয়ে করতে হবে এনসিআর রিপোর্টে উনি দেখিয়ে দেবেন যে আমাদের রাজ্যে কোনো ক্রাইম হচ্ছে না আর পুলিশগুলো গুলো পুলিশগুলো পুলিশ পেটের জন্য ওই ঘোষ আর প্রতি মাসে মাসে টাকাগুলো গুলো খাবে বলে তারা লিখে লিখে পাঠিয়ে দেবে যে মানে কেস যে কেসগুলো কারেক্ট কেস যে কেসগুলোতে সত্যি প্রমাণ পাওয়া যাচ্ছে সেইগুলো লিখে পাঠিয়ে দেবে যে এফআইআর এফআর টি এই রিপোর্ট দিচ্ছে এক একটা করে পুলিশ কেন করছে বিকজ ডেটা দেখানো আমরা বাংলা এগিয়ে এগোক বা না দেখাতে তো হবে বাইরে তাই জন্য এই ফলস রিপোর্টগুলো তৈরি হচ্ছে এই কেসটাকে উনি দুদিন পরে বলবেন সিবিআই তদন্ত নামছে টাইমটা প্রথমে উনি নিয়ে নেবেন তার মধ্যে উনি এভিডেন্সগুলোকে সব মুছে দেবেন তারপরে উনি বলবেন যে কিছু হয়নি এটাই কারণ আজ পুরি থেকে যে ধর্মতলা করার পর্যন্ত এটাই তো প্রশ্ন উনি পথে নামছেন কীসের জন্য উনি তো নিজেই মিনিস্টার চিফ মিনিস্টার হেলথ মিনিস্টার উনি কি নিজেই নিজের বিরুদ্ধে মানে আন্দোলন করছেন উনি কার বিরুদ্ধে আন্দোলনটা করছেন ওনার যখন স্বাস্থ্য ব্যবস্থা ওনার হাতে তা ওনার দেখার দায়িত্ব সিসিটিভি কি আছে না আর সিসিটিভি তো দূরের কথা ওনার দেখার প্রথম দায়িত্ব যে তার মধ্যে সিকিউরিটি তারা মেনটেন হচ্ছে কিনা একটা ডাক্তার নার্স যারা সমাধির জন্য করবে সেই নরকরূপী ডাক্তারগুলো যে নরক ডাক্তার এই আমাদের বোনটিকে ধর্ষণ করে খুন করেছে বা খুন করে ধর্ষণ করেছে এখন তো সবটাই ইনভেস্টিগেশন পর্যায়ে আছে তাহলে তারা কি ডাক্তার তারা কি রকমের ডাক্তার আর এই যে দশটা ছেলে আর মেয়ে মিলে এই কাণ্ডটা ঘটালো তারাও তো ডাক্তারই একটা নয় সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে বাকিগুলো কি ছিল তারা শুনছি যে প্রচুর ঘনিষ্ঠ মহল থেকে মন্ত্রীর মানে খুবই পোষ্য আর কি এবং রিলেটিভ তাদের ঘরের লোক তো তাহলে তারা তাহলে ডাক্তার পদবিটা তুলে দিয়ে মন্ত্রীর মানে পদ্মা নিয়ে তো থাকতে পারতো মন্ত্রীর রিলেটিভ এই পদ্মা নিয়ে থাকতে পারতো তাদেরকে এত কষ্ট করে পড়াশোনা ডাক্তারি পড়তে বলেছিল কে আর তার চেয়েও বড় কথা আমরা যারা ক্রিমিনাল প্র্যাকটিস করি ক্রিমিনাল লয়াররা আমরা আমি তো কোনো দিন খুন হতে পারি আমি আপনাদের সামনেই বলছি যে কোনো দিন খুন হতে পারি যে কোনো দিন মার্ডার হতে পারি সবই হতে পারে করতেই পারে মেয়ে মানে বুঝতেই পারছেন কোন জায়গায় যেতে পারে কারণ নারীদের সুরক্ষাটা নেই হেলথ মিনিস্টার যেখানে নিজে নারীদের সুরক্ষা দিতে অক্ষম তিনি আবার কিসের আন্দোলনে নামছেন ওই সময়টা নষ্ট না করে উনি প্রথম এইভাবে মানে এগোনো উচিত ওনার যে কিভাবে সেই মানে প্রপার জাস্টিস দেওয়া আর যদি উনি প্রপার জাস্টিস না দিতে পারেন তাহলে উনি আমাদের কিসের জন্য গার্জেন উনি কি এমনি শুধু নামের জন্য গার্জেন ওনার প্রতিটা ক্ষেত্রে অভব্যমূলক কথাবার্তা কামদুনি কেসের ক্ষেত্রে প্রতিটা কেসের ক্ষেত্রে ওনার একটাই আর এই যে স্বপ্নদীপ ভাই আমাদের মারা গেল তার কি বিচার হলো সে তো র্যাগড হলো আবু ভাই মারা গেল তার কি বিচার হলো পুলিশের দ্বারা র্যাক পুলিশ কাস্টারিতে মারা গেল ব্যর্থ অবশ্যই মুখ্যমন্ত্রী ব্যর্থ আমি চাই যে অন্তত এখানে যেন আমাদের এমার্জেন্সি রুলটা হয় এমার্জেন্সির রুল হয় আমি এটাই চাইছি যাতে করে এমার্জেন্সি রুলের মাধ্যমে প্রপার আইনের শাসন ব্যবস্থা ফিরে আসে কোনো রানি বা রাজার শাসন ব্যবস্থা নয় গণতন্ত্র ডেমোক্রাসিস অফ দ্য পিপল ফর দ্য পিপল বাই দা পিপল আমি চাই যে ডেমোক্রাসিতে ফিরে আসুক আমাদের রাজ্য এটাই আমার প্রার্থনা